হ বেলা স্মার্ট পোশাক কিনা দেই এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যে বেসে চালা জমিদারে ওই না বুঝ না এ তিন মেলা ঠিক মতো বাতি দেয় না আমার বোলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মহ রে কুত্তা কান পচা যাও একবেলা বাদ পাতটাও কিন্তু বাই না চক কাম হর আই

আরে পাগল হইছ সব্বা কামের কথা কইবো পূবার বন্ধদে আইতে ঘুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা বিটলাম পিট্টা পরে ধরে এনে গাঙ্গুয়া লাইছি ইনো ভাগ আছে কি আর ভাগ নাই ভাগ দুই দিন পরে পরে সামনে পড়ে এই ভাগ হাতি মাইরেতে ছইলের অবস্থা হইရော আমিও তো যাই ভাগ তো দেই না আচ্ছা তোর গেনজি সিল থেকে এমনে আরে পাগলা দুই দিন পরে পরে তো বাগের লগে কামরা কামরিও আমার গেনজি সবগুলা ছিরা দেওস না সব বাগের কামরে আসিসছি তুই ভাগ হলো লড়াই খরচ তোর পিনটা নাই ভাগ ধরনির কথা আর এই পিন্দার কাম বাদ যে দেখ বাঘ আয় নাহি মাইরা আয় তো হয়েছে বাঘমাইব তাহলে আমি যাইগা আরে থাক এই বাঘ তো কিছু করতো না এই ভাগ আমার লোক কানপাশা আমি বোলো গুঁয়াটায় ঘুখাম আজকেতে ভাতো বন্ধ বাড়ির যাবো বন্ধ তুই বলে বাঘ মারস তোরে তো বাতি দে না বাঘ কেমনে মারস ও বাড়িতে ফিটনা ফুটনা খাই ভাত মারা গেছ তুই বাঘ মারস না বা ওই যায় না তাও না ওর পরে দিয়ে একটা বাঘ আমার আক্রমণ করছি ওর পিঠটা গাঙ্গালাই চাইছি হারাম দাদা তুই তো দাদার বেশ দর্শন না তো দাদা সারা লাগে শুধু ঘুরতো আর এর মধ্যে সাপছি মারতো সারাদিন যে জমিদার জমিদার হরুণ আইনে তো ভয়ের বংশ ওর ব্যাসটা দেব আর আমার ব্যস্ত দেখ দেখ এই পচারের চললে গেনজিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিবো এগুলা গেঞ্জি হইছে এই গেনজিটা যে যায় এগুলাতে এগুলো চাইবো তোর ভালো লাগছে আমি কিনা দিছি তুই বুঝছস না এগুলা

আরে ঐ চামা চানা আরছে মাথা মাতা বালামন্ডো কিছু আনতে না বালামন্ডো কিছু কিন না যায় না ভাই কি থাকে না যায় আমগা বাড়ির জারগা তোসি বাড়ির যা এ থেকে বালামন্ডোর ভাইতি না এটা সেফারদাম দশটি তোর ভাগ্যড়া বালা তোর লবণ দিয়ে ভাত না হারাম দাদা তোর সেফা খাই মরুর লাগবো আট্টা মাদার বালা কিছু ভর্ত না এ হারাম দাদা তোর তো ইয়ার আছে না এক বেলা ভাত না খাইলে কানা শুকাই যাই বগা আরে হারাম দাদা কানা তো ছুড়ু বালাতে শুকাই না জীবনে তো মাছ বস্তু খাইয়ে যাচ্ছি না ছুটু বালাতে সেবা সানাই খাইতেছি